আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষকে তিনি সৌন্দর্য দান করেছেন, তার তিন ভাগের এক ভাগই ইউসুফ আলাইহিস সালাম এবং তার মাকে দান করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি সপ্তাহে বুধবার দিন আমরা নবী রাসূলের জীবনী মোবারক এই অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা করে থাকি। আর যিনি আলোচনা করেন তিনি বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, কদর রিসার্চ অ্যান্ড পাবলিকেশনসের হাদিস ও তাফসির বিভাগের সম্মানিত গবেষক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেব। সম্মানিত আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, সময়ের অগ্রযাত্রায় সিরাজুম মুনিরা আলোচনা পর্বের আজকে সাতানব্বইতম পর্ব। গত পর্বে আপনি হযরত ইউসুফ আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনের বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন। আমাদের দর্শক শ্রোতারা হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে যে তথ্যগুলো জানতে পেরেছেন, তাদের জ্ঞানের ভান্ডার সমৃদ্ধ হয়েছে, জানার ভান্ডার সমৃদ্ধ হয়েছে, তারা এস এম এস এর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। আজকেও আপনি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করবেন। আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ায় যার মেহেরবানিতে আমরা নালায়েক গুনাহগার তার এই বান্দা আম্বিয়া কেরামগণের বরকতময় জীবনীর উপর আলোকপাত করতে করতে আজ সাতানব্বইতম পর্বে পদার্পণ করেছি। শুকরিয়াতান কালাম আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ তিনি সুযোগ দিয়েছেন এবং তার দয়া কামনা করছি। রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম নিবেদন করছি। দেশ বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, হযরত ইউসুফ আলাইহিস সালামকে বিবি জুলাইখা অন্দরমহলে নিয়ে গিয়েছিলেন একান্তে কথোপকথন করার জন্য, তার মনের ভাব প্রকাশ করার জন্য। সেখানে রুহানিতে হযরত ইয়াকুব আলাইহিস সালাম হাজির হয়েছিলেন, যেটা ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে দেখেছেন। বিভিন্ন কেতাব থেকে, বিভিন্ন তাফসির থেকে আমি সেখানে উপস্থাপন করেছি, হাওলাগুলো উপস্থাপন করেছি।
বিষয়গুলো বর্ণনা করেছেন।
এবং মহামানবগণ তার প্রকৃত যারা আল্লাহওয়ালা ওলি আল্লাহ রয়েছেন, তারা যে তাদের ভক্তকে রুহানিতে সাহায্য করতে পারেন সেটা নিয়ে আলোচনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাম এবং তার মাকে জগতে যত সৌন্দর্য আছে, যত মানুষকে তিনি সৌন্দর্য দান করেছেন, তার তিন ভাগের এক ভাগই মা এবং ছেলেকেই দান করেছেন। হাদিস শরীফে এটা এইভাবে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতি ইউসুফ ওয়া উম্মুহু সুলুসা হুসনি, যেটা তাফসিরে দুররে মানসুরের মধ্যে হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে ইউসুফ এবং তার মাকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্যের তিন ভাগের এক ভাগ দান করেছেন, আর বাকি এক ভাগ সকল মানুষকে তিনি দান করেছেন।
তাহলে তারা অনেক সুন্দর ছিলেন এই হাদিসের
আহলাদ দুনিয়া। সুতরাং এই আহলে দুনিয়া, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এই মানুষগুলোকে তিনি দুই ভাগ সৌন্দর্য দিয়েছেন, আর ইউসুফ আলাইহিস সালাম এবং তার মা রাহেলা দুইজনকে তিনের এক ভাগ সৌন্দর্য, এত রূপে গুণে তারা সুন্দর। অপরদিকে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে অত্যন্ত ভালোবাসতেন, কারণ নূরে নবুয়ত বা নূরে মুহাম্মদের নূর ইউসুফ আলাইহিস সালামের মাঝে ইয়াকুব আলাইহিস সালাম দেখতে পাইতেন, যে মাকতুবুন ফিল আম্বিয়া, যে ইউসুফ আলাইহিস সালামের নাম আম্বিয়াদের কাতারের মধ্যে লেখা আছে। অথচ ইয়াকুব আলাইহিস সালামের বারো জন সন্তানের মধ্যে মানে তিনি ইউসুফ নবীকেই দেখতেন যে তার ললাটে নূরে হেদায়েত, নূরে নবুয়াত, নূরে মুহাম্মদের নূর।
নবুয়তের চিহ্ন রয়েছে,
এই কারণে তিনি ইউসুফ নবীকে কিছুতে চোখ চোখের আড়াল করতে চাইতেন না।
খুব ভালোবাসতেন, কাছাকাছি রাখতেন। গত পর্ব একটা স্বপ্নের কথা বলেছিলেন যে ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নটি দেখেছেন সেটাও সেই ইঙ্গিত বহন করত।
স্বপ্ন যেটা কালামে পাকেও এসেছে বিস্তারিত ঘটনা, আহসান আল কাসাস, ইউসুফ, সূরা ইউসুফকে আল্লাহ রাব্বুল আলামিন আহসান আল কাসাস হিসাবে আখ্যায়িত করেছেন, সর্বোত্তম কাহিনী নবীজির কাছে ব্যাখ্যা করেছেন, বর্ণনা করেছেন। যখন বিবি জুলাইখার সাথে সেই অন্দরমহলের ঘটনাটি বাহিরে জানাজানি হয়ে যায়, সমাজের সম্ভ্রান্ত মহিলাগুলো, জুলাইখা যেহেতু একটা সম্মানিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তির তত্ত্বাবধানে আছেন, কিন্তু তারকে নিয়ে অনেকে নানান কথাবার্তা বলছে। জুলাইখা সম্ভ্রান্ত ছয়জন মহিলাকে দাওয়াত করলেন তার ঘরে এবং তাদেরকে চাকু আর লেবু দিলেন।
তো চাকু আর লেবু তাদের হাতে দিলেন আর বললেন যে ইউসুফ আলাইহিস সালামকে ডাকলেন যে তুমি তাদের সামনে দিয়ে একটু যাও, একটু হেঁটে যাওয়ার জন্য।
হেঁটে যাওয়ার জন্য বললেন।
ওই রমণীগণ বললেন যে ঠিক আছে, আপনারা লেবু কাটেন। লেবু কাটেন বলছেন, আর ইউসুফ আলাইহিস সালাম আসতেছেন। ওই ইউসুফ আলাইহিস সালামকে দেখতে গিয়ে তারা নিজের হাত কেটে ফেলেছে যে এটা কি দেখছি, এত সৌন্দর্য। এক হলো তার মাঝে সে আল্লাহি রুহানিয়াত নূরে মুহাম্মদের বা
বাহ্যিক এবং আত্মিক দুটো সৌন্দর্যের সংমিশ্রণিত
সংমিশ্রণে তারা লেবু কাটতে গিয়ে মহিলাগুলো হাত কেটে ফেলেছে, টেরই পায় নাই যে আমাদের হাত কেটে গিয়েছে। পরবর্তীতে তারাই বলছে ইন্না হাযা ইল্লা মালাকুন কারীম, যে সে তো আসলে মানুষ না, সে মানে সম্মানিত একজন ফেরেশতা, তার এরকম তার জৌলুস।
সৌন্দর্য এত সুন্দর,
যার কারণে একটা সময় জুলাইখা দেখলো যে ইউসুফকে জুলাইখার স্বামী এগুলো নিয়ে
আজিজ
আজিজ ছিলেন, এগুলো নিয়ে যখন কথোপকথন শুরু হয় তিনি দেখলেন যে কি করা যায়। তখন একটা সিদ্ধান্ত হলো, জুলাইখাও চেয়েছে যে তাকে কারাগারে দেওয়া হোক। তো তার স্বামীও চিন্তা করলেন যে ঠিক আছে, তার যদি এখন কিছুদিন কারাগারে থাকে তাহলে বিষয়টা হয়তো ধামাচাপা হয়ে যাবে। কারাগারে গিয়েছে ইউসুফ আলাইহিস সালাম, সেখানে কারাগারে অবস্থান করছেন। আল্লাহর পয়গাম্বর যেহেতু যেখানে যান সেখানেই তো দেখা যায় যে একটা ফুলের সুবাস, অর্থাৎ সবাই তার দিকে আকৃষ্ট হয়ে যায়। আলো যেখানে জ্বলতে থাকে সেখানে কিন্তু অন্ধকার থাকে না, নাম্বার এক।
সেখানে তার অন্ধকার থাকে না,
নাম্বার দুই হলো পতঙ্গগুলো ওই আলোর উপরে ঝাঁপাইয়া পড়ে আইসা আইসা, তার মানে হলো আলোকে তারা চায়, এই আলোর জন্য প্রয়োজন হলে জীবন দিয়ে দিবে। তো এই নূরে হেদায়েত, নূরে নবুয়ত বা নূরে মুহাম্মদীর নূর যাদের কাছে থাকে, তারা যখন লোক সমাজে যায় বা যেই অঞ্চলে যায়, যেখানে যে আল্লাহর পক্ষ থেকেই মানুষের মন তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তাদের বাহ্যিক আচার আচরণ, তাদের বাহ্যিক রূপ লাবণ্য, তাদের আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক ফায়েজ, সকল কিছুর সমারোহ মানুষ তাদের কাছে আসে, তাদের কাছ থেকে
কথাবার্তা, শক্তি, বিভিন্ন সমস্যার সমাধান চান,
বিভিন্ন, তাদের কাছ থেকে আল্লাহই সেই দয়া এবং তাদের সান্নিধ্যে আসলেই একটা পরম শান্তি উপলব্ধি হয়,
ফায়েজ যেটাকে বলে,
যেটা ফায়েজ, সাকিনা।
সাকিনা।
সেখানে দেখা গিয়েছে যে ইউসুফ আলাইহিস সালাম কারাগারে অবস্থান করছেন, আর সেখানে কয়েদি তো আছে। তিনি যাওয়ার পরে আরো দুইজন কয়েদি কিছুদিনের মধ্যে যখন গিয়েছে, ওই কয়েদিগুলি ছিল যে বাদশাহ যিনি ছিলেন, বাদশার একজন ছিল বাবুর্চি, আরেকজন ছিল শরাব পানকারী।
দুজনই রাজদরবারে,
এই দুইজনই রাজদরবারের লোক এবং দুইজনই গ্রেপ্তার হয়েছে বাদশার খাবারে বিষ মিশানোর ফলে। এটার অভিযোগে তারা কারাগারে গিয়েছে।
কারাগারে
হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি সেখানে কারাগারে একত্ববাদের দাওয়াত, এক ইলাহ আল্লাহর দাওয়াত, সেখানে কারাগারে কয়েদিদের কাছে মহান প্রভুর ভালোবাসা, মহান প্রভুর শক্তি, একত্ববাদ যে মানে ইলাহ হিসেবে যে আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের উপাস্য, আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মৃত্যুদাতা, এ টু জেড আল্লাহ রাব্বুল আলামিনের কথা তিনি বলছেন।
এক
কারণ সেখানে তখন কিছু মানুষ মূর্তি পূজা করত, হ্যাঁ মূর্তি পূজা করত, নানান ব্যক্তির প্ররোচনায় পড়ে ধর্মকে কলঙ্কিত করে ফেলেছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একত্ববাদ নিয়ে ওই জেলখানায় যখন আলোচনা করেছেন, অনেকেই তার ভক্ত হয়ে পড়েছে। এর ভিতরে ওই যে যেই দুইজন কয়েদি গিয়েছে রাজদরবার থেকে, রাজার খাবারে বিষ মিশানোর অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল।
অপরাধে
তারা হঠাৎ করে একদিন একটা স্বপ্ন দেখে। একজন স্বপ্ন দেখেছে যে আঙ্গুর চিবিয়ে রস বের করছে, আর আরেকজন স্বপ্ন দেখেছে যে তার মাথার মধ্যে রুটি আছে, মাথায় টুকরির মধ্যে রুটি আছে, আর কাক সেখান থেকে ঠুকরে ঠুকরে খাচ্ছে।
খাচ্ছে
তো সকাল তারা ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলো স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য।
স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আবার এই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালামকে দেওয়ার সেই জ্ঞান দান করেছিলেন। স্বপ্নের তাবির কিন্তু সবাই সঠিকভাবে করতে পারে না, এটা আবার আলাদা একটা বিশেষ জ্ঞান।
বিশেষ জ্ঞান, আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, যেটা বুখারী শরীফে এসেছে, মাই ইউরিদুল্লাহু খাইরান ইউফাক্কিহুহু ফিদ্দীন, যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ধর্মের নিগূঢ় তথ্য তাকে দান করেন। তো ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই তাবির করার জ্ঞান দান করেছিলেন। তিনি স্বপ্নের তাবির করতে পারতেন। যখন ওই কয়েদি দুইজন ইউসুফ আলাইহিস সালামের কাছে তাদের স্বপ্নের কথা বললেন, ইউসুফ আলাইহিস সালাম বিশ্বাসটা যেন গাঢ় হয় তাদের, তিনি বললেন যে আমি এই স্বপ্নের ব্যাখ্যা তোমাদের কাছে সকালের নাস্তা আসার আগে আমি বলে দিচ্ছি। তারা খুব ব্যতিব্যস্ত হয়ে গেলেন।
ব্যতিব্যস্ত হয়ে গেলেন,
ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে তাবির করে দিলেন যে যিনি আঙ্গুর রস বের করছেন তাকে বলেছে যে তুমি তোমার পূর্বের কাজে বলবৎ হবে,
মানে কারাগার থেকে মুক্ত লাভ করবে
মুক্ত লাভ করবে এবং তোমরা দুইজন কারাগার থেকে মুক্ত লাভ করবে, করে একজন পূর্বের কাজে তোমরা বলবৎ হবে, যিনি আঙ্গুর রস বের করছেন।
যিনি যে আঙ্গুরের রস
আর দ্বিতীয় জনকে বলছেন যে তোমার মাথায় যে রুটি আছে, কাক রুটি টুকরি, তোমাকে শুলে চড়ানো হবে, তোমার মৃত্যুদণ্ড হবে।
কাক,
বাস্তবে তাই হলো। তবে ইউসুফ আলাইহিস সালাম এই তাদের বলেছিল যে তোমরা যেহেতু কারাগার থেকে বের হবা, আমার কথাটা গিয়ে তোমরা রাজাকে বইল, বাদশাকে বইল, কারণ এই তাবিজটা উনি করে দিয়েছে আর এটা বাস্তবে ফলেছে বা ফলবে।
জি জি
তখন তিনি তাকে স্মরণ করে বলেছিলেন যে তাদেরকে যে একজন তো মৃত্যুদণ্ডই হবে, যে রাজার কাজে আবার বলবৎ হবে, তাকে বলেছে তুমি একটু বাদশাকে স্মরণ করো। কিন্তু সে আবার ভুলে গেছে। এই ভুলে যাওয়ার পরে পূর্বে ছিলেন পাঁচ বছর, পরে আবার সাত বছর তিনি কারাগারে, এই বারো বছর তিনি কারাগারে ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
এইভাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের এই কারাগারের জীবনটা অতিবাহিত। তবে আল্লাহর পয়গাম্বর তো কারাগারের ভিতরে অনেকেই এক আল্লাহর উপরে ঈমান এনেছে এবং কারাগারটা একটা শান্তিময় জায়গায় পরিণত হয়ে গেল। যারা বিপদে পড়েছে, যাদের একটু অসুস্থ, তিনি নিজে গিয়ে তার সেবা করা শুরু করে দিয়েছেন। যার খাবার লাগবে তিনি নিজে আগাইয়ে দিচ্ছেন। মানে মানুষের এই ভ্রাতৃত্ব, এই সেবা, এই আল্লাহর পয়গাম্বরের সুন্দর আচরণ দেখে তখন মানুষ ওই স্বহস্তে নির্মিত মূর্তি, আল্লাহকে ভুলে অন্য কিছুর পূজা করা, অর্চনা করা, এগুলো সব বাদ দিয়ে ইউসুফ আলাইহিস সালামের আহ্বানে এক আল্লাহর প্রতি তিনি মানুষ ঈমান আনতে উদ্যত হয়। পাশাপাশি ইউসুফ আলাইহিস সালাম এই যখন তাদেরকে বলেছে যে আমাকে আমার সংবাদটা বাদশাকে বললেন, বাদশার কাছে তারা বলতে ভুলে গিয়েছে, কিন্তু বাদশা যখন একটা স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ওই স্বপ্ন ধরে হঠাৎ করে আবার মনে পড়েছে ইউসুফ আলাইহিস সালামের কথা, সেই বাবু, সেই শরাব পানকারীর, যে বাচ্চাকে শরাব খাওয়াইতো, তার মনে পড়েছে।
যিনি কারাগার থেকে মুক্ত লাভ করলেন।
তো ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে এই বিষয়গুলো সামনে আলোকপাত করব। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ সম্মানিত আলোচক। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব এই পর্বে হযরত ইউসুফ আলাইহিস সালামের গৌরবান্বিত জীবনের উল্লেখযোগ্য একটি ঘটনা উপস্থাপন করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন স্বপ্ন বিশারদ, তিনি স্বপ্নের খুব সুন্দর তাবির করতে পারেন, সেই বিষয়টি তিনি উপস্থাপন পূর্বক আজকের আলোচনা এখানেই শেষ করেছেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন, আমিন।